একদিকে ইতালির নির্জন ট্রেনিং মাঠ, একা লড়ছে এক বাংলাদেশি কিশোর। অন্যদিকে কানাডার বরফ জমে যাওয়া মাঠে বাবার স্বপ্ন লালন করছেন এক তরুণ। আর তৃতীয় জন, সে ইংল্যান্ডের প্রিমিয়ার লিগ জয় করেও খুঁজছে নিজের শিকড়। তিনটি দেশ, তিনটি জীবন, একটাই স্বপ্ন, বাংলাদেশের হয়ে খেলা। আজ এই ভিডিওতে আমরা জানবো ফাহমিদুল, সামিত আর হামজার গল্প, তাদের ফুটবলের পিছনে লুকিয়ে থাকা রক্ত, ঘাম আর ভালোবাসার কাহিনী। এবং শেষে জানবো এই তিনজন যদি একসাথে মাঠে নামে তাহলে কেমন হতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ। ফাহমিদুল ইসলাম, ফেনী থেকে ইতালি। ফেনীর এক অজপাড়া গায়ে 10 টাকার প্লাস্টিক বল দিয়ে যাত্রা শুরু এক ছেলের নাম ফাহমিদুল ইসলাম। ছোটবেলায় টিনের গেট দিয়ে গোলপোস্ট বানিয়ে খেলতো। একদিন স্থানীয় এক কোচের চোখে পড়ে, আর সেখানেই বদলে যায় তার জীবনের গতি। 12 বছর বয়সে ঢাকায় আসে। 2018 সালে ইতালির সাম্পদোরিয়া একাডেমির স্কোয়াড তার প্রতিভা দেখে মুগ্ধ হয়, কিন্তু প্রক্রিয়া ও কাগজপত্রের কারণে কিছুটা বিলম্ব হয় ইউরোপ যাত্রায়। অবশেষে স্বপ্নের দেশে পৌঁছায়, কিন্তু শুরুটা ছিল কঠিন। নতুন ভাষা, নতুন পরিবেশ, সবকিছু যেন ভিন গ্রহের মতো। মনের কথা ফাহমিদুল, মা বাবার মুখে গর্বের অশ্রু দেখলে একা থাকার কষ্টটাই তখন তুচ্ছ মনে হয়। সামিত সোম, কানাডা থেকে স্বপ্নের বাংলাদেশ। টরন্টোর হিমে জমে যাওয়া মাঠে দাঁড়িয়ে এক তরুণ বলেছিল, আমার বাবার একটাই ইচ্ছা ছিল, আমি যেন বাংলাদেশের জার্সি পরি। তার নাম সামিত সোম। জন্ম কানাডায়, বেড়ে ওঠাও ওখানেই, কিন্তু হৃদয়ের গভীরে লাল সবুজের একটাই পতাকা। বাবার কাছ থেকেই শিখেছে বাংলাদেশকে ভালোবাসতে। ফিফা অনুমোদন পেতে হয়েছে আইনি প্রক্রিয়ার ভিতর দিয়ে, কেননা সে কানাডার হয়েও জাতীয় পর্যায়ে খেলেননি, বাংলাদেশের হয়ে খেলতে চেয়েছে। এখন সে প্রস্তুত, অপেক্ষায় সেই ডাক আসার। মনের কথা সামিত, বাবা বলতেন তুই লাল সবুজের রক্ত, এখন সেই কথাই আমার প্রতিটি নিঃশ্বাসে বাজে। Hamza Chowdhury, premier league থেকে বাংলার হৃদয়। ইংল্যান্ডের মাঠে তার নাম Hamza Chowdhury. লেস্টার সিটির হয়ে খেলেছেন প্রিমিয়ার লিগের অনেক ম্যাচ। ইউরোপীয় লিগে নিজেকে প্রতিষ্ঠিত করলেও তার হৃদয়ের গভীরে গেঁথে আছে শিকড় বাংলাদেশ আর গ্রাম সিলেট। 2023 সালে বাংলাদেশের ফুটবল ফেডারেশন তার সঙ্গে যোগাযোগ করে, নিজ থেকেই আগ্রহ দেখান, আর এরপর যা ঘটে তা এক ইতিহাসের শুরু। বাংলাদেশের জাতীয় দলে খেলার সিদ্ধান্ত নিয়ে তিনি প্রমাণ করেন রক্ত আর মাটি একসাথে টানে। মনের কথা হামজা, ইংল্যান্ডে অনেক কিছু পেয়েছি, কিন্তু বাংলাদেশে কিছু না দিয়ে আমি শান্তি পাই না। ভাবুন তো, একদিন যদি এই তিনজন একসাথে মাঠে নামে। ফাহমিদুল ডাইং থেকে বল বাড়ালো, সামিত দারুণ এক পাস দিল মাঝমাঠ থেকে, আর হামজা জালে বল পাঠালো। এক গোলের ঝড়ে গ্যালারিতে তখন কান ফাটানো স্লোগান, বাংলাদেশ বাংলাদেশ। এই গল্পগুলো কেবল ফুটবলের না, এগুলো আমাদের স্বপ্নের গল্প, পরিচয়ের গল্প। ফাহমিদুলের পরিশ্রম, সামিদের ত্যাগ আর হামজার ভালোবাসা, এই তিনজনই আজকের তরুণদের শেখাচ্ছে বাংলাদেশ মানেই সম্ভাবনা। তারা প্রমাণ করেছে শুধু খেলার মাঠেই নয়, আমরা হৃদয় দিয়েও জিততে জানি। আমরা চাই সমস্ত চক্রান্ত, সমস্ত সিন্ডিকেট ভেঙে বাংলাদেশ ফুটবল একদিন বিশ্বকাপের মঞ্চে খেলুক। পার্সোনালি আপনি কাকে বেশি পছন্দ করেন, ফাহমিদুল, সামিত সোম, Hamza Chowdhury, নাকি এই তিনজনকেই? জানাতে ভুলবেন না। আপনি কি চান তারা তিনজন একসাথে জাতীয় দলে খেলুক? কমেন্টে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন, আর এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, খেলার বিন্দুর পাশেই থাকুন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই দলটা বিশ্বকাপ খেলার স্বপ্ন কি দেখতে পারে কখনো?
ইনশাল্লাহ, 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 আস্তে আস্তে করে, step at a time.
It's possible?
Everything's possible with Allah's will, help, everything's possible.